ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দিনের পর দিন ব্রিটিশ সাম্রাজ্যবাদ খুঁজে পায়নি। এখনো পর্যন্ত বহু রাজ্যে বহু ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, সবসময় যে খুঁজে পাবেন এর কোনো মানে নেই।
পুলিশ অতি চেষ্টা করেও খুঁজে পেল না বলে পুলিশের দাবি। সেই Sheikh shahjahan লয়ার অ্যাপয়েন্ট করছেন, সেই লয়ার ব্যাঙ্কশাল কোর্টে তার হয়ে পিটিশন দাখিল করছে এবং তার ডেট পিছিয়ে যাচ্ছে। তাহলে কি কোথাও না কোথাও তিনি তো ফোন অ্যাক্সেস করছেন, তিনি তো লয়ার অ্যাপয়েন্ট করছেন, তাহলে পুলিশের যে সার্ভাইলেন্স, পুলিশের যে ইন্টেলিজেন্স, এটা একটা ফেলিওর?
না না না, এগুলোকে সহজভাবে দেখবেন না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের দিনের পর দিন ব্রিটিশ সাম্রাজ্যবাদ খুঁজে পায়নি। এখনো পর্যন্ত বহু রাজ্যে বহু ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, সবসময় যে খুঁজে পাবেন এর কোনো মানে নেই। অনেক রকমের টেকনিক্যালিটি বেরিয়ে গেছে, টেকনিক্যাল পদ্ধতি বেরিয়ে গেছে, সেখানে লুকিয়ে দাঁড়ানো যেতে পারে। কিন্তু যদি Sheikh shahjahan যে যদি অপরাধ করে থাকে, তাহলে সেই অপরাধের জন্য কোর্ট তাকে যা সাজা দেবে সেটাই কাম্য আমার কাছে। যে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হোক, যদি সে ক্রাইম করে থাকে শাস্তি হোক, যদি সে দুর্নীতি করে থাকে তার শাস্তি হোক। কোনো রকমভাবে ব্যক্তিগতভাবে আমি এবং আমার মনে করি আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কখনো ক্রাইমকে অথবা দুর্নীতিকে সাপোর্ট করেছেন এমন কোনো খবর আমার কাছে নেই।
শোভনদা, লোকসভা ভোট যত এগিয়ে আসছে আমরা দেখছি রাজনীতিকরা অনেক অপশব্দ ব্যবহার করছে, অসংসদীয় শব্দ ব্যবহার করছে। সম্প্রতি বিরোধী দলনেতার মুখেও রাহুল গান্ধী সম্বন্ধে শোনা গিয়েছে, আপনারাও প্রতিবাদ করছেন। এটা আপনি একজন সিনিয়র পলিটিশিয়ান হিসেবে কিভাবে দেখছেন?
না, আমি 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 মনে করি যে দেখো, আমার আমার পরিচয়, আমার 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 শিক্ষা দীক্ষা সবকিছু হচ্ছে আমার ব্যবহারের পরিচয়। ব্যবহারের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পায়। আমি কি ভাষায় কথা বলি, কেমন ভাবে কথা বলি, কেমন করে লোকের সঙ্গে মিশি, আমার রাজনীতিতে আমার বক্তব্য কোন ভাষা উঠে আসে, এগুলো আমার পরিচয়। আমার পরিচয় আমি কি পাস তা নয়, আমার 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 কালচারটাই আমার পরিচয়। ফলে যে রাজনীতিবিদরা এই সমস্ত রাজনীতিবিদরা আছেন তাদেরও, আমিও মধ্যিখানে একটা জায়গায় একটা বাজে কথা বলে ফেলেছিলাম, আমার মনে আছে, আউট অফ এক্সাইটমেন্ট বলে ফেলেছিলাম, কিন্তু সবসময় সচরাচর আমি বলি না কোনো কথা। স্বাভাবিকভাবে প্রত্যেক রাজনৈতিক নেতার রাজনৈতিক কর্মী মনে থাকা উচিত যে আমাদের অনেক লোক সাপোর্ট দেয়, আমাদের নির্বাচিত করে, সেই নির্বাচনের পর আমাদের মুখ থেকে যদি কোনো অসংলগ্ন ভাষা বেরিয়ে যায়, সেটা রিয়াকশন হয় মানুষের মধ্যে। এই মানুষটাকে আমি নির্বাচিত করেছি। ফলে প্রত্যেকেরই উচিত ভেবে চিন্তে কথা বলা, তাতে তার সাংস্কৃতিক সংস্কৃতির পরিচয় পাওয়া যায়, শিক্ষার পরিচয় পাওয়া যায়। This is not wanted, not acceptable.